Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ডায়মন্ডহারবার জেলা পুলিশের উদ্যোগে মহেশতলা থানার আয়োজনে বাটা মোড়ে সচেতনতামূলক প্রচার অভিযানে পথে নামল ডায়মন্ডহারবার জেলা পুলিশ। মহেশতলায় ঘুড়ি ওড়ানোর সময় চীনা মাঞ্জা সুতো ব্যবহারের কারণে একের পর এক দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হচ্ছে সাধারণ মানুষ। সচেতন নাগরিক থেকে স্বেচ্ছাসেবী সংগঠন, প্রতিবাদী সকলেই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে সরব হচ্ছেন। ঘুড়ি ওড়ানোর সময় চীনা মাঞ্জা সুতো ব্যবহারের ফলে ঘটে চলেছে ভয়াবহ দুর্ঘটনা। চীনা মাঞ্জা সুতো ব্যবহারে সদ্য ঘটে যাওয়া মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে ভয়াবহ দুর্ঘটনার ফলে নড়ে চড়ে বসল ডায়মন্ডহারবার জেলা পুলিশ। মহেশতলা সম্প্রীতি উড়ালপুলের উপরে ঘটে যাওয়া এই ঘটনায় দাগ কেটেছে পুলিশের মনে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই মহেশতলা থানার আয়োজনে এই সচেতনতা প্রচার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ডহারবার জেলা পুলিশের additional S P headquarter Amlan Kusum Ghosh, S D P O Kamaruzzaman Molla, Maheshtala থানার আইসি তাপস সিং সহ উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক, ফায়ার ব্রিগেডের অফিসার ইনচার্জ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও ক্লাবের সদস্যরা। মানুষকে বুঝিয়ে এই চীনা মাঞ্জা ব্যবহার কমাতে হবে বলে জানান অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার অম্লান কুসুম ঘোষ। এই সচেতনমূলক অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন সংগঠন ও এলাকার সাধারণ মানুষ।
আবার ইতিহাস।
ঘুড়ি ওড়াচ্ছে, সে না জেনেই এসব কিছু করছে, ওই সুতোটা ব্যবহার করছে, আর তার তো গলাটা কাটছে না বা তার বিপদ হচ্ছে না, তার প্রতিবেশী অন্য জায়গায় গিয়ে বিপদ হচ্ছে। হতেই পারে যে ঘুড়ি রয়েছিল তার ঘুড়ি ছিঁড়ে গেছে, সে একদিন যেতে তার গলাতে আটকালো। আমরা এখন অনেক সচেতন, অনেক জায়গাতে আস্তে আস্তে করে চায়না মাঞ্জা সুতো ব্যান হয়ে যাচ্ছে, যাতে ব্যবহার না করে। তাহলে আপনারা এখনই বলবেন যে তাহলে এই সুতোটা বাজারে বিক্রি করা বন্ধ করে দিন। দেখুন, আমি আবার বলছি, সবকিছু তো সচেতনতা ছাড়া সমাধান নেই। এই সুতো আরো অন্যান্য কাজে লাগে, তাহলে আমরা যারা তৈরি করে তারপরে জন্য আমরা তো ওই জন্য করছি না, এটা অন্য কাজের জন্য ব্যবহার করবে, সেখানের জন্য ব্যবহার করবে। তাহলে আমাদেরকে সচেতন হতে হবে কোন কাজে কোনটা ব্যবহার করা হবে। সিগারেটের প্যাকেটেও লেখা থাকে cigarette smoking injurious for health, causes cancer. তাহলে তো আমরা বলতে পারতাম সমস্ত সিগারেট দিয়ে বন্ধ করে দিয়ে এই তো। তাহলে আমাদেরকে সচেতনতাটা অনেক বেশি ভাবে করতে হবে। বাচ্চাদের মধ্যে আপনারা অভিভাবক যারা আছেন তারা আপনারা লোকজনকে বোঝাবেন আপনাদের পাড়ায় বা যারা ক্লাবে যে এই চায়না মাঞ্জা খুব ক্ষতিকর, শুধু মানুষের ক্ষতি করছে এমন নয়, মানুষের উড়ে উড়ে গিয়ে মানুষের গলাতে গিয়ে বিঁধে যাচ্ছে এমন নয়, গাছপালা, পশু পাখি এবং পরিবেশের ড্রেনের জল বন্ধ হয়ে যাচ্ছে, এই যে ক্ষতিগুলো হচ্ছে, এবং এটা আইনগতভাবে নিষিদ্ধ। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে বেঞ্চ আছে তারা আইনগতভাবে নিষিদ্ধ করেছে। শুধুমাত্র এই সমস্যা আমাদের রাজ্য নয়, আমাদের দেশের সর্বত্র এই সমস্যা।
যেটুকু বলতে চাই যে
আমার অভিজ্ঞতা যেটুকু আছে ঘুড়ি ওড়ানো নিয়ে, আমি ম্যাক্সিমামটা দেখেছি যে মকর সংক্রান্তির দিনগুলোতে সব থেকে বেশি ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতাটা হয়। এটা শুধুমাত্র আমাদের এলাকায় না, গোটা সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলো আছে প্রত্যেকটা কান্ট্রিতে এই রেওয়াজ আছে। এবং আমরা যদি সাউথ ইন্ডিয়ার দিকে যাই, এটা আরও অনেক বেশি প্রবলভাবে আছে। এবং এই ঘুড়ি ওড়ানো নিয়ে একটা কম্পিটিশন, সেই কম্পিটিশন থেকে কার ঘুড়ি কে কতটা কাটতে পারে সেটা থেকে উঠে এসছে এই আমাদের যে সুতো, সেই সুতোতে কাঁচের টুকরো, যেগুলো গুঁড়ো কাঁচ এবং গুঁড়ো মেটাল, এগুলোকে লাগানোর পদ্ধতি। প্রথমে সুতো, তারপরে আবার এখন নাইলন জাতীয় সুতো, যেটা নর্মালি নষ্ট হয় না। এবং যেহেতু এই সুতোটার মধ্যে কাঁচ লাগানো থাকে, গুঁড়ো কাঁচ, এবং বা অনেক সময় মেটাল, যেটা গুঁড়ো মেটাল লাগানো থাকে, যার কারণের জন্য এটা আমাদের কাছে সবথেকে বেশি মারাত্মক হয়ে ওঠে। এই যেহেতু এটা পরিবেশকে ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, প্রাণীর ক্ষতি করে, পশু পাখির ক্ষতি করে, সকলের যেই ক্ষতি সাধন করে, আমাদের সমাজের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সমাজের কল্যাণ করা, মানবের কল্যাণ করা এবং পরিবেশের স্থিতাবস্থা বজায় রাখাটা আমাদের দেখার দরকার আছে। তা নাহলে পরে আমরা নিজেরা বাঁচতে পারবো না, আমরা আমাদের পরিবেশের ভারসাম্য হারিয়ে ফেলবো। এবং সম্প্রতিকালে এটা দেখা গেছে যে শুধুমাত্র একটা ছোট্ট ছোট্ট এলাকাতে সার্ভে করে দেখা গেছে যে এক এক বছরে কোনো একটা জঙ্গলের এরিয়াতে সেখানে কয়েক হাজার পাখি মারা গেছে, রেস্কিউ করা হয়েছে এবং তাদের চিকিৎসাও করা হয়েছে। এটা সাউথ ইন্ডিয়াতে আমি দেখছিলাম একটা জায়গায় যে সাউথ ইন্ডিয়াতে দু হাজার একুশ সালে এরকম দু হাজার পাখিকে রেস্কিউ করা হয়েছে যাদের পা কাটা গেছে বা ডানা কাটা গেছে। দু হাজার বাইশ তেইশ সালে যা দেখা গেছে দিল্লিতে এই ধরনের ঘটনার ক্ষেত্রে তিনজন চারজন মোটর বাইকার যারা মারা গেছেন। আর খুব সম্প্রতিকালে যেটা আমাদের এখানে হয়েছে, আমাদের সম্প্রতি ফ্লাইওভারের ক্ষেত্রে হয়েছে, লাস্ট তিন চার মাসে তিনজন ব্যক্তি আহত হয়েছেন এই চাইনিজ মাঞ্জাতে, এবং তার মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। এটা সব থেকে মারাত্মক হয় এই কারণে, কারণ আমাদের এইখানে দুটো ধমনী থাকে, যে ধমনীটা কাটা গেলে পরে আমাদের ব্রেনে রক্ত যাবে না। তিন মিনিট যদি সেই রক্তটা না যায় তাহলে আমাদের ব্রেন ডেথ হওয়ার একটা চান্স থাকে। তো যেহেতু আমাদের গলা অনেক বেশি ভার্নারেবল, আর ওটা এসে আঘাত করে ঠিক গলাতে, কারণ হেলমেট পরে থাকলে যদি হেলমেটে লাগে নেমে এসে গলায় নামবে। খুব রিসেন্টলি আহত হয়েছেন, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তিনি এই সম্প্রীতি ফ্লাইওভারেতে এই অ্যাক্সিডেন্টটা করেছিলেন। আজকে তাকে আমরা আহ্বান করেছিলাম এখানে যে আপনি আসুন, আপনার অভিজ্ঞতাটা বলুন যে কি ধরনের সিচুয়েশন আপনি ফেস করেছেন। তিনি বলতে বলে বলেছেন যে আমি কথা বলতে পারছি না, আমার শরীর খুব খারাপ, তাই আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারবো না। মানুষের প্রায়োরিটি ফার্স্ট হচ্ছে মানুষের জীবন বাঁচানো, যার জন্য আমরা রক্তদান করে থাকি, যার জন্য আমরা সবাই ছুটে যাই কোনো একটা কোনো দুর্ঘটনা ঘটলে, আর সেই জিনিসটাকে আমরা বাড়িয়ে তুলছি, সেই আশঙ্কাটাকে আমরা বাড়িয়ে তুলছি শুধুমাত্র আমাদের একটা ভুলের কারণে, যে আমরা যে সুতোটা ব্যবহার করছি সেই সুতোটা আমাদের ক্ষেত্রে কতটা মারাত্মক হতে যাচ্ছে, আমাদের পরিবেশকে কতটা ক্ষতি করছে, সেইটা আমরা যদি একটু নজর রাখি তাহলে পরে আমরা এই ধরনের দুর্ঘটনা থেকে এড়াতে পারবো।
মাননীয় অ্যাডিশনাল স্যারের আর আমাদের এসডিপিও সাহেবের এই বিশেষ উদ্যোগে মহেশতলা থানার এই প্রচার অভিযান আজকের থেকে আমরা শুরু করলাম। এটা মূলত মাঞ্জা সুতোতে আমাদের বর্তমান পরিস্থিতিতে যে যে ঘটনাগুলো আমরা ফেস করছি সেগুলোকে সামনে রেখে আগামী দিনে আর একটা মানুষেরও যাতে না এই ক্ষতিটা হয় তারই এটা প্রয়াস বলতে পারেন আমাদের ডায়মন্ডহারবার জেলা পুলিশ তথা মহেশতলা থানার পক্ষ থেকে। উদ্দেশ্য একটাই যে মানুষকে আমরা এই পরিষেবাটা দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমে আজকে প্রচারের মাধ্যমে আপনাদের কাছে এসেছি। সাহেব অ্যাডিশনাল স্যার আমাদের পুরো ডিটেলসে ব্যাপারটা বলেছেন, আমি আর কারণে যাচ্ছি না। এরপর আমার প্রতিকার কি আমার বেশি ইম্পর্টেন্ট আছে। তো এখানে যারা ভাইরা বসে আছে আমার সকলের কাছে অনুরোধ, আমরা সত্যি কৃতজ্ঞ তাদের কাছে, তারা তাদের আজকে রবিবার দিনের তাদের নির্দিষ্ট শিডিউলটাকে ছেড়ে দিয়ে আমাদের কাছে বসে কথাগুলো শুনছে, তো তাদেরকে আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাদের একটাই কাজ আছে, আশেপাশে আমরা এখানে বিভিন্ন ক্লাবের কর্তা ব্যক্তিরাও আছেন, আমি সকল কাছে সকল মানুষের কাছে অনুরোধ রাখবো যে এই ঘুড়ি উৎসবটাকে একটু অন্য পর্যায়ে নিয়ে যেতে হবে আমাদের। আমরা তো অনেক অনেক পুজো করলাম, আমাদের অনেক বড় অনুষ্ঠান কিছু করেছি, চলুন না মানুষের জন্য যদি কিছু করা যায়। তো আসুন একটা আনুষ্ঠানিকভাবে ঘুড়ি উৎসব করে সেই ঘুড়ি উৎসবে আমরা কি করে আমাদের পুরনো দিনের যে প্রথা সেইটাকে সামনে রেখে একটা ঘুড়ির কম্পিটিশন আমার করার ইচ্ছা আছে। আপনারা যদি সাথ দেন তাহলে আমরা করবো একটা, যাতে করে আমরাও মানুষকে বোঝাতে পারি যে অরিজিনাল জায়গাটা কি, সেটা তার মাধুর মাধুর্য কি আছে, সেটা দিয়ে কি কি ভালো করা করা যেতে পারে। আমরা সেই জায়গায় মানুষকে মেসেজ দিতে পারবো, আমরা বলতে পারবো যে কিভাবে এই উৎসবকে পালন করা যায়, তার প্রেক্ষিতটা কি, তার আঙ্গিকটা কি, তার বাতাবরণটা কি, তার পদ্ধতিটা কি, তার প্রচলনটা কি, এই সবটাকে সামনে রেখে যদি আমরা এগোতে পারি, এটা আমাদেরকে আমাদের জীবনে অনেক পাথেয় করবে এবং আমাদের পথ চলাটাকে অনেক বেশি সুগম করবে বলে মনে হয়।
তো আমি দুটো ঘটনার কথা বলি, দুটো ঘটনাই আমাকে খুব নাড়া দিয়েছে। এর আগেও আমি যেখানে কাজ করতাম সেই হাইওয়ের পাশে আমি একদিন নিজে স্যার যাচ্ছি, আমার গাড়ির সামনে একটা ছেলে দেখলাম হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়েছে। আমি কারণ বুঝতে পারছি না কি ব্যাপার, কেন। তার পেছনে একটা বাচ্চা আছে, বাচ্চাটাও পড়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে গাড়িটা নামিয়ে তাকে ধরে তুলি। আমি বলি, ভাই তোমার কি হয়েছে? কোনো কথা বলতে পারছে না। একটা মানে দৃশ্যহীন জিনিস তাকে হঠাৎ করে গলাটা আটকে গেছে, মানুষটা পুরো অচৈতন্য, মানে কোনো স্যার সেন্স নেই তার কথা বলার মতো। কিছুক্ষণ পরে আমি আমার গাড়ি থেকে জল নিয়ে তার মুখে যখন দিচ্ছি, বললাম কি হয়েছে? বলছে দেখুন না স্যার, আমার গলাটা পুরো কেটে গেছে, আর দেখছি গলাটা দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। আমার গাড়িতে থাকা ফার্স্ট এড দিয়ে তাকে কোনো মতে আমি হাসপাতালে নিয়ে যাই। তারপর এখানে সম্প্রীতি ব্রিজে আমরা থেকে থেকে একটা দুটো ঘটনা দেখতে পেলাম, খুব মর্মস্পর্শী, মানে আমাদেরকে এটাকে কোন জায়গায় আমাদেরকে খুব যন্ত্রণা দিচ্ছে। তাই এই সাহেব আজকে যে অ্যাডিশনাল স্যার এই উদ্যোগটা নিয়ে আমাদেরকে যে আমাদেরকে এই আয়োজনটা করার জন্য উদ্যোগী করলেন, স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এটা ছাড়া স্যার রাস্তা নেই মানুষকে। আমি ভাই যারা আজকে উপস্থিত আছেন সকলকে বলবো, আপনারা প্রচারের সব জায়গায় থাকেন, বিভিন্ন প্রচারমূলক কাজ করেন, তো আপনারা আপনাদের যে মিডিয়া মাধ্যম আছে সেখানে একটা দয়া করে একটা ট্যাগ লাইন করুন। ট্যাগ লাইন করে সেটা সব জায়গায় সবাইয়ের মধ্যে এটাকে যদি আমরা দিতে পারি, এটা মনে হয় সমাজের জন্য একটা বড় উপকার হবে।
ডায়মন্ডহারবার পুলিশ জেলার উদ্যোগে মহেশতলা থানার সহযোগিতায় আজ বিকালে বাটা মোড়ে আমরা একটি সচেতনতা শিবিরের অংশ আয়োজন করেছিলাম। চায়না মাঞ্জার ব্যবহারের ফলে যেভাবে পথ দুর্ঘটনা বাড়ছে, সেগুলো কিভাবে প্রতিকার করা সম্ভব সে বিষয়ে একটি আলোচনা এখানে আজ অনুষ্ঠিত হলো। আশেপাশে যে সমস্ত ক্লাবগুলি আছে তাদের সদস্যরা এবং দুর্গাপূজার যে কমিটি আছে তাই তাদের সদস্যরা এখানে এসে উপস্থিত ছিলেন এবং আমরা আলোচনার মাধ্যমে তাদেরকে জানালাম চায়না মাঞ্জা আমাদের কতটা ক্ষতি করে, পথ দুর্ঘটনা কারণ এবং শুধু মানুষ নয়, পশু পাখি, গাছপালা এবং পরিবেশের কতটা ক্ষতি হচ্ছে চায়না মাঞ্জার ফলে, এবং চায়না মাঞ্জার থেকে মানুষকে বিরত থাকার জন্য আমরা আবেদন জানালাম এবং সকলকে কাছে আমরা এটা জানালাম যেন তারাও সকলে এটার বিরুদ্ধে প্রচার করে, চায়না মাঞ্জার ব্যবহার যাতে বন্ধ হয়, কারণ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বেঞ্চেরও সেরকমই নির্দেশ আছে। আমরা এ বিষয়ে আবার পরবর্তী সময়ে আমরা আরও আলোচনা এবং আরও অনুষ্ঠান করব যাতে এ ব্যাপারে সচেতনতা বাড়ে।
স্যার, প্রাথমিক পর্যায়ে ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ আপাতত নেওয়া হয়েছে বা হবে?
সচেতনতার আমরা অনুষ্ঠান করছি এবং
আজকে শুধুমাত্র সচেতনমূলক প্রচারই হলো,
আমরা এটা জানাবো সকলকে।
কি মহেশতলা থেকে শুরু করা?
ঠিক।
দেখুন, মহেশতলা থানা থেকে যে উদ্যোগটা আজকে নেওয়া হয়েছে এটা খুবই সুন্দর, মানে খুবই ভালো। তার কারণ এই যে ধরনের ঘটনাগুলো আমরা যা দেখতে পাচ্ছি, এই কিছুদিন আগে যে সম্প্রতি ব্রিজের উপরে যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যিই মর্মাহত। আমরা আমরাও মর্মাহত, এগুলো আমরা জানতাম না, কিন্তু আমাদের অজান্তেও অনেক রকম এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এই সুতোর মাধ্যম দিয়ে। তবে আজকে যে ঘটনাটা ঘটেছে, এটা আশা করি আজকের পর থেকে এই ঘটনাগুলো আর ঘটবে না। তবে আর একটা কথা ওনাদেরকে বলতে চাই, যেসব দোকানে এই ধরনের ইয়েগুলো বিক্রি হচ্ছে, মানে চীনা মাঞ্জাগুলো যে বিক্রি হচ্ছে, এইগুলো যদি একটু বন্ধ করা যায়, আমার মনে হয় আরো খুব ভালো হবে। এটা বোধহয় ভালো। তারপরে এখন বিভিন্ন জায়গায় যে আবাসনগুলো হচ্ছে, আবাসনের ছাদেও এইসব ইয়েগুলো হচ্ছে, ওইগুলোও যদি একটু আটকানো যায়, বা আমরা যদি এইগুলোকে নিয়ে যদি সচেতনতা যদি করি সবাইকে নিয়ে, আবাসনের লোকগুলোকে নিয়ে, আমার মনে হয় এটা কিন্তু আরো খুব ভালো।
দাদা, আজকের অনুষ্ঠানে তো বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন, তা আজকের পর থেকে আপনারা কিভাবে প্রচার সারবেন?
আমরা অবশ্যই আমরা আমরা আমিও একটা ক্লাবের সদস্য, এবং আমি যেরকম আমার ক্লাবের সবাইকে নিয়ে আমরা মিটিং অবশ্যই করব। আমিও চাইব যে এখানে বিভিন্ন ক্লাব থেকে নিশ্চয়ই এখানে এসছেন, সবাই মিলে এখানে এখানে করব। আমরা বিভিন্ন রকম সোশ্যাল প্রোগ্রামও করি, তাদের মাধ্যম দিয়েও আমরা এইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব, যাতে এই ধরনের প্রোগ্রামগুলো যাতে অসুবিধা যাতে না হয়।
স্যার,
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ,
ডায়মন্ডহারবার পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
এটাতে এটাকে আমরা খুব সাধুবাদ জানাই। তবে এটা যদি আরো আগে হতো, আমার মনে হয় আরো খুব সুবিধা হতো। আজকের যে প্রোগ্রামটা হয়েছে সত্যি খুব ভালো হয়েছে, এবং মানে আগামী দিন এই দুর্ঘটনা আমরা এই আগামী দিনে এটাকে আমরা জিরো করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম অমিত রায়, এই জায়গাটার নাম বাটার মোড়।
এই জায়গাটার নাম?
জায়গাগুলো বা গঙ্গার ধারে যেখানে এখনো বসতি স্থাপন হয়নি এই জায়গাগুলোতে। আবার বলছি, আমাদেরকে রাজ্য নয়, আমাদের দেশের সর্বত্র এই সমস্যা, ফলে আমাদেরকে সচেতন হতে হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।